আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রমে সারাদিন কি কি হবে। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী 2025 সার্কুলারে আবেদন করেছেন, আর কিছুদিন পরেই তাদের মাঠ কার্যক্রমের এসএমএস চলে আসবে। এসএমএস আসা থেকে শুরু করে মাঠ কার্যক্রমের সারাদিন আপনাকে কি কি করতে হবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 1 নাম্বার, এসএমএস কত ঘন্টা আগে আসবে? মাঠ কার্যক্রমের এসএমএস আসবে 72 ঘন্টা আগে, আপনার যে নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে ওই নাম্বারে। এসএমএসটিতে লেখা থাকবে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার। এখন আপনার মাঠ কার্যক্রমে কোন সেনানিবাসে হবে সেটা ওই এসএমএস এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। 2, কয়টার সময় যেতে হবে? আপনার বাড়ি যদি দূরে হয় তাহলে আপনি মাঠ কার্যক্রমে একদিন আগেই যেতে হবে। আপনি গিয়ে যে কোনো একটি ভালো হোটেলে থাকবেন। এসএমএসে বলা সেনানিবাসের মেইন গেটে ঠিক সকাল 7টার আগে আপনি উপস্থিত থাকতে হবে। 7টার পরে গেলে আপনাকে মাঠে প্রবেশ করতে দেওয়া হবে না। 3, কী কী কাগজপত্র নিতে হবে? মাঠ কার্যক্রমে যাওয়ার সময় অবশ্যই কিছু কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। 1, আবেদনের সময় যে অ্যাডমিট কার্ড পেয়েছেন তা নিয়ে যেতে হবে। খ, নিজের 2 কপি বা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে। গ, জন্ম সনদ অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে। ঘ, নাগরিকত্ব এবং চারিত্রিক সনদ যা চেয়ারম্যান অথবা পৌর কর্তৃক সত্যায়িত করে নিয়ে যাইতে হবে। 4 নাম্বার, মাঠ কার্যক্রমে যাওয়ার দিনের পোশাক কেমন হবে? মাঠ কার্যক্রমে যাওয়ার দিন অবশ্যই প্যান্টের নিচে একটি হাফ প্যান্ট পরে যাবেন এবং গায়ে একটি টি শার্ট পরিধান করে যাবেন। 5, প্রথমে দেখা হবে উচ্চতা এবং ওজন। মাঠ কার্যক্রমে প্রথমে উচ্চতা এবং ওজন পরিমাপ করা হবে। উচ্চতা কম হলে হবে না এবং ওজন কম হওয়া যাবে না। যাদের ওজন কম রয়েছে তারা অবশ্যই ভালো মন্দ খাবেন, কারণ মাঠ কার্যক্রমে আরও অনেক দিন বাকি রয়েছে, তাতেই ওজন বৃদ্ধি পাবে। তবে ওজন অতিরিক্ত বেশি হলে চলবে না। 6 নাম্বার হচ্ছে প্রাথমিক মেডিকেল। উচ্চতা ও ওজন মাপার পর প্রাথমিক মেডিকেল শুরু। প্রাথমিক মেডিকেলে প্রথমে হাত পা চেক করা হবে যে হাত পায়ে কাটা দাগ বা ভাঙ্গা আছে কিনা, কিংবা হাত পা বেশি ঘামে কিনা, হাতের কবজি বাঁকা আছে কিনা, দুই হাঁটু জোড়া লাগে কিনা, এসব বিষয় আর কি খুঁটিনাটি দেখা হবে। 7, কান পরীক্ষা। তারপরে কানের পরীক্ষা নেওয়া হবে। কানের কোনো ধরনের রোগ বা কান পাকা বা কান এই জাতীয় কোনো ধরনের সমস্যা আছে কিনা এটা একটা মেশিনের মাধ্যমে পরীক্ষা করা হবে। 8 নাম্বার, নাক পরীক্ষা। কানের পরে নাকের পরীক্ষা করা হবে, যেমন নাকে পলিপাস আছে কিনা, নাকের হাড় বাঁকা কিনা, এছাড়াও নাকের অন্য কোনো সমস্যা আছে কিনা, এগুলো চেক করা হবে। চোখ পরীক্ষা। চোখের পরীক্ষা করা হবে বিভিন্নভাবে, যেমন আপনার চোখের দৃষ্টিশক্তি 6/6 আছে কিনা এটা চেক করা হবে। চোখের কালার ব্লাইন্ড টেস্ট করা হবে, 3-4 ধরনের মাধ্যমে আর কি কালার ব্লাইন্ড টেস্ট করা হবে। এরপরে 9 নম্বর হচ্ছে দাঁত পরীক্ষা। দাঁতের গোড়া ক্ষয় যাওয়া, দাঁত পড়ে যাওয়া, আঁকা বাঁকা দাঁতগুলো দেখা যায়, এরকম দাঁত থাকলে হবে না, এগুলো আপনি অপারেশন করে ঠিক করে নিয়ে যেতে পারেন।
10 নম্বরে চূড়ান্ত মেডিকেল। এরপরেই নিয়ে যাওয়া হবে চূড়ান্ত মেডিকেলে। চূড়ান্ত মেডিকেলে তিনটি বিষয় পরীক্ষা করা হয়। চূড়ান্ত মেডিকেল নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, দেখতে পারেন যে চূড়ান্ত মেডিকেলে কী ধরনের সমস্যাগুলো ধরা হয়। সেই প্রধান সমস্যা তিনটি নিয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে, যা আমি ভিডিও শেষেও দিয়ে রাখবো। এ পর্যন্ত যে সমস্যাগুলোর কথা বললাম সবগুলোতে পর্যায়ক্রমে এক এক করে আউট হতেই থাকবে। এবং এরপরে 11 নম্বরে ফিজিক্যাল টেস্ট। এরপরে পরীক্ষা নেওয়া হবে দৌড়, push up, reach up, sit up, beam ইত্যাদি। 12 নম্বরে লিখিত পরীক্ষা নেওয়া হবে। বিকালের দিকে নিয়ে যাওয়া হবে লিখিত পরীক্ষার জন্য। লিখিত পরীক্ষা 100 মার্কের হবে। লিখিত পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে, যেগুলো আপনি পেয়ে যাবেন। 13 নম্বরে ভাইবা পরীক্ষা। লিখিত পরীক্ষা শেষ করার পরে নিয়ে যাওয়া হবে ভাইবা পরীক্ষার জন্য। ভাইবা পরীক্ষা নেবেন একজন সেনাবাহিনীর অফিসার। তিনি বিভিন্ন ধরনের প্রশ্ন করবেন। ভাইবা এবং লিখিত পরীক্ষার প্রশ্ন লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পরীক্ষার কিছুক্ষণ পরেই রেজাল্ট নিয়ে আসা হবে এবং এই সবগুলো পরীক্ষার রেজাল্ট একবারই দেওয়া হবে এবং এই রেজাল্টের উপর ভিত্তি করে আপনার চাকরি হয়েছে কি হয়নি তা নির্ধারিত হবে। এবং আপনার যদি চাকরি হয় তাহলে আপনাকে জানিয়ে দেওয়া হবে পরবর্তী দিনে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট কবে দেওয়া হবে। এছাড়াও যদি আপনার কোনো বিষয়ে কোনো জানা থাকে তাহলে কমেন্ট করে বলতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।